প্রজাপতি শরীরে বসলে কি হয়? 12টি রহস্যময় সংকেত, কোন রঙের প্রজাপতি কি বার্তা দেয়? হরে কৃষ্ণ। বন্ধুরা, কখনো কি আপনার গায়ে হঠাৎ করে একটি প্রজাপতি এসে বসেছে? অথবা দেখেছেন অজানাভাবে প্রজাপতি আপনার বাড়ির ভেতরে ঢুকে পড়েছে? শাস্ত্র অনুযায়ী প্রজাপতি শুধু একটি সুন্দর পোকা নয়, এরা বহু সময় ভাগ্য পরিবর্তনের সংকেত, আসন্ন সুখের পূর্বাভাস, এমনকি কারো জীবনে বিবাহ বা নতুন সম্পর্কের ইঙ্গিতও দিয়ে থাকে। আজকের এই বিশেষ আমরা আলোচনা করব, প্রজাপতি শরীরের কোন অঙ্গে বসলে কি ফল দেয়, কোন রঙের প্রজাপতি শুভ আর কোনটি সতর্কবার্তা। সত্যিই কি প্রজাপতি গায়ে বসলে দ্রুত বিয়ে হয়, নাকি এটা শুধুই লোককথা? আপনাদের বহুদিনের কৌতূহলের উত্তর দিতেই আজকের এই বিস্তারিত উপস্থাপনা। আপনি দেখছেন Dharma Grontho, যেখানে আমরা শাস্ত্র, ধর্ম, রহস্য আর জীবনের অদেখা সংকেতগুলোকে সহজ ভাষায় তুলে ধরি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শেষ পর্যন্ত অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, কারণ আজকের ভিডিওতে এমন কিছু ইন্টারেস্টিং ও রহস্যময় তথ্য জানতে চলেছেন যা হয়তো আগে কখনো শোনেননি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে ভবিষ্যতে এমনই ধর্মীয় ও আধ্যাত্মিক ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি পারলে লাইক করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে আর দেরি না করে প্রজাপতির প্রতিটি সংকেত একে একে বিস্তারিতভাবে আলোচনা করি। অনুরোধ থাকবে কয়েক মিনিট মনোযোগ দিয়ে বিষয়গুলো শুনুন। অনেক সময় আমরা লক্ষ্য করি প্রজাপতি হঠাৎ করে আমাদের শরীরে এসে বসছে অথবা ঘরের ভেতরে ঢুকে পড়ছে, কখনো টেবিলের ওপর, কখনো জানালার ধারে। এক কথায় বারবার প্রজাপতির উপস্থিতি চোখে পড়ে। শাস্ত্র ও আধ্যাত্মিক বিশ্বাস অনুযায়ী এর একটি খুব সহজ কিন্তু গভীর অর্থ রয়েছে। এর মানে হল, আপনি বর্তমানে যে কর্মের সঙ্গে যুক্ত আছেন, যেভাবে নিজের জীবনকে পরিচালনা করছেন, সেটা মূলত সঠিক পথেই এগোচ্ছে। বিশেষ করে যারা ঈশ্বরে বিশ্বাস করেন, প্রকৃতির ইঙ্গিতকে গুরুত্ব দেন, ল অফ অ্যাট্রাকশন, ম্যানিফেস্টেশন বা স্পিরিচুয়ালিটির পথে যারা চলেন, তারাই দেখবেন জীবনে নানা সময়ে ঈশ্বর তাদেরকে নীরবে কিন্তু স্পষ্ট কিছু সংকেত দিয়ে থাকেন। আর সেই সংকেতগুলোর মধ্যেই বারবার প্রজাপতিকে দেখা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও শুভ বার্তা। এটা ইঙ্গিত দেয় যে আপনার ভাবনা, কর্ম আর শক্তি সবকিছু ধীরে ধীরে ঈশ্বরের ইচ্ছার সঙ্গে মিলছে। এই সংকেতের মাধ্যমে ভগবান আসলে আপনাকে বুঝিয়ে দেন আপনি জীবনে সফলতার দিকেই এগোচ্ছেন, আপনার জীবনের লক্ষ্য সঠিক এবং আপনি বর্তমানে যে পথে হাঁটছেন সেই পথটাই আপনার জন্য নির্ধারিত।
এটাই হল বারবার প্রজাপতি দেখার একটি বিশেষ ও শুভ অর্থ। এবার দেখুন, যদি কোনো প্রজাপতি বারবার আপনার গায়ে এসে বসে, অর্থাৎ সরাসরি আপনার শরীরের স্পর্শে আসে, তাহলে বুঝে নিন প্রকৃতির আশীর্বাদ এই মুহূর্তে আপনার উপর সক্রিয়। শাস্ত্র ও আধ্যাত্মিক বিশ্বাস অনুযায়ী এটা ইঙ্গিত দেয় যে আপনি ধীরে ধীরে স্পিরিচুয়াল দিক থেকে উন্নতির পথে এগোচ্ছেন। অনেক সময় দেখা যায় আধ্যাত্মিক জগতে বড় কোনো পরিবর্তন বা উন্নতির ঠিক আগেই প্রজাপতি আমাদের সামনে আসে। কখনো চোখের সামনে উড়ে বেড়ায়, আবার কখনো শরীরে এসে বসে। এর সঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ ইঙ্গিতও জড়িত। এটি ভবিষ্যতের গুড লাক বা সৌভাগ্যের বার্তা বহন করে। আর এখানে একটি বিষয় খুব ভালো করে লক্ষ্য করবেন, যদি আপনি টানা কয়েকদিন ধরে একই রঙের প্রজাপতি দেখতে পান, হোক সেটা নীল, হলুদ, লাল বা অন্য যে কোনো রং, তাহলে বিষয়টিকে একেবারেই হালকাভাবে নেবেন না।
একই রঙের প্রজাপতি বারবার দেখা মানে প্রকৃতি আপনাকে কিছু বিশেষ সংকেত দেওয়ার চেষ্টা করছে। বিশেষ করে যদি একই রঙের প্রজাপতি আপনার বাড়ির ভেতরে প্রবেশ করে অথবা আপনার শরীরে এসে বসে, তাহলে শাস্ত্র মতে এটা নিশ্চিতভাবে সৌভাগ্য ও শুভ পরিবর্তনের বার্তা নিয়ে আসে। এবার আসি তৃতীয় সংকেতে। লোককথা ও প্রাচীন বিশ্বাস অনুযায়ী এই সংকেতটি শুনলে অনেকেই চমকে যান, কারণ এর সঙ্গে জড়িয়ে আছে বিবাহ, সম্পর্ক ও জীবনের বড় পরিবর্তনের ইঙ্গিত। এই তৃতীয় সংকেতটা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। পৌরাণিক বিশ্বাস ও মানুষের প্রচলিত চিন্তাভাবনা অনুযায়ী, বিশেষ করে আমরা বাঙালিরা অনেক সময় এমনটা মনে করি, যদি কোনো অবিবাহিত নারী বা পুরুষের শরীরে প্রজাপতি এসে বসে, তাহলে সেটা নাকি শীঘ্রই শুভ বিবাহের ইঙ্গিত। কিন্তু সত্যি কথা বলতে গেলে এর পিছনে কোনো প্র্যাকটিক্যাল বা বৈজ্ঞানিক থিওরি নেই। প্রজাপতিকে মূলত শুভ মনে করা হয়, কারণ প্রজাপতি সুখ, শান্তি, আনন্দ আর পজিটিভ এনার্জির প্রতীক। অনেক সময় দেখবেন একসঙ্গে অনেক প্রজাপতি উড়তে দেখলে মনটা এমনিতেই খুব আনন্দে ভরে যায়, এক ধরনের হ্যাপিনেস আমরা অনুভব করি। সেই কারণেই প্রজাপতিকে আমরা শুভ হিসেবে ধরি। কিন্তু তার মানে এই নয় যে প্রজাপতি গায়ে বসলেই আপনার বিয়ে নিশ্চিত হয়ে যাবে। তবে হ্যাঁ, যদি কোনো অবিবাহিত নারী বা পুরুষের শরীরে প্রজাপতি এসে বসে, তাহলে শাস্ত্র ও বিশ্বাস অনুযায়ী তাদের চারপাশের মানুষের সঙ্গে সম্পর্ক, বন্ধু, পরিবার বা পরিচিতজনদের সঙ্গে একটি সুন্দর ও পজিটিভ পরিবেশ বজায় থাকে, মানে সারাউন্ডিং এনার্জিটা ভালো থাকে। এবার চলুন আমরা একটু বিস্তারিতভাবে জানার চেষ্টা করি কোন রঙের প্রজাপতি কী ধরনের সংকেত দেয়। সংকেত নম্বর 1, যদি আপনারা লক্ষ্য করেন ধূসর রঙের অর্থাৎ গ্রে কালারের প্রজাপতি আপনার চারপাশে বারবার দেখা যাচ্ছে, তাহলে এর একটি গভীর অর্থ রয়েছে। এর মানে হল আপনার জীবনে ভবিষ্যতে যে কোনো একটি নেগেটিভ বা খারাপ ঘটনা ঘটার সম্ভাবনা ছিল, সেটা ধীরে ধীরে পরিবর্তিত হয়ে নতুন কোনো ভালো সুযোগ বা অভিজ্ঞতায় রূপ নিতে পারে। অর্থাৎ যেটা খারাপ হতে পারত, প্রকৃতি সেই দিকটা ঘুরিয়ে দিয়ে আপনাকে নতুন কিছু শেখার বা পাওয়ার সুযোগ দিচ্ছে। দেখুন, একটু আগে আমি যে বিষয়টা বলছিলাম, কিছু কিছু রঙের প্রজাপতি কিন্তু সতর্কতা ও পরিবর্তনের সংকেতও দিয়ে থাকে। অনেকের মনে একটি ভুল ধারণা আছে, প্রজাপতি দেখা মানেই নাকি দুর্ভাগ্যের লক্ষণ, বিপদ আপদের আশঙ্কা বেড়ে যায়। বিশেষ করে যারা কালো রঙের প্রজাপতি বেশি দেখেন, তারা এমনটাই মনে করে থাকেন। কিন্তু শাস্ত্র ও আধ্যাত্মিক ব্যাখ্যা অনুযায়ী যখন মানুষের জীবনের বড় বড় সমস্যাগুলো ধীরে ধীরে শেষের দিকে পৌঁছায়, ঠিক সেই সময়েই অনেকেই লক্ষ্য করেন ধূসর বা গ্রে রঙের প্রজাপতি আগের তুলনায় একটু বেশি দেখা যাচ্ছে। এর অর্থ একটাই, পুরনো অন্ধকার কাটিয়ে জীবনে নতুন আলোর সূচনা হতে চলেছে। অর্থাৎ যেসব সমস্যা এতদিন আপনাকে আটকে রেখেছিল, সেগুলো মিটে গিয়ে সামনে নতুন সুযোগ আর নতুন সম্ভাবনা খুলে যাচ্ছে। নম্বর 2, কমলা বা অরেঞ্জ প্রজাপতি। এবার আসি দ্বিতীয় সংকেতে। যদি আপনারা বারবার কমলা বা অরেঞ্জ রঙের প্রজাপতি দেখতে পান, তাহলে বুঝবেন
আপনি স্পিরিচুয়াল দিক থেকে একটি শক্তিশালী এনার্জির সঙ্গে যুক্ত রয়েছেন। এই রঙের প্রজাপতি ইঙ্গিত দেয় যে আপনার উপর আধ্যাত্মিকভাবে একটি পজিটিভ প্রভাব কাজ করছে। এর ফলে শরীর সাধারণত সুস্থ থাকে, মন তুলনামূলকভাবে হালকা থাকে। তবে এর সঙ্গে আরেকটি বিষয় জড়িত। এই সময়ে আপনি যে কোনো বিষয়ে খুব সহজেই আবেগপ্রবণ হয়ে পড়তে পারেন। তাই যদি বারবার কমলা রঙের প্রজাপতি চোখে পড়ে, তাহলে এটাকে শুভ সংকেত হিসেবে নিন, কিন্তু নিজের আবেগকে অবশ্যই নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, এই ধরনের সংকেত পেলে সবকিছু সবাইকে বলে বেড়ানো ঠিক নয়, নিজের ভেতরে বিষয়গুলো রাখাই ভালো। নম্বর 3, খুব গুরুত্বপূর্ণ। এবার যে সংকেতটির কথা বলতে চলেছি সেটা খুব মন দিয়ে শুনবেন। যদি আপনারা লক্ষ্য করেন আপনাদের চারপাশে বারবার সবুজ রঙের প্রজাপতি ঘোরাঘুরি করছে, তাহলে এর অর্থ দুটি হতে পারে। এক, আপনার জীবনে খুব শীঘ্রই আনন্দ, শুভ সংবাদ ও সৌভাগ্যের কিছু সুন্দর মুহূর্ত আসতে চলেছে। দুই, আপনি বর্তমানে যে পথে এগোচ্ছেন, যে সিদ্ধান্তগুলো নিচ্ছেন, সেই ট্র্যাকটাই আপনার জন্য শুভ ও সঠিক। নীল রঙের প্রজাপতি দেখা আধ্যাত্মিকভাবে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যারা এই রঙের প্রজাপতি নিজেদের চারপাশে বেশি দেখতে পান, তাদের মধ্যে একটি বিশেষ পজিটিভ এনার্জি স্বাভাবিকভাবেই তৈরি হয়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, নীল রঙের প্রজাপতি দেখলে আপনার মধ্যে আকর্ষণের শক্তি অর্থাৎ অ্যাট্রাকশন লেভেল ধীরে ধীরে বৃদ্ধি পায়। ফলে মানুষ, সুযোগ ও পরিস্থিতি নিজে থেকেই আপনার দিকে টানতে শুরু করে।
নম্বর 4, নীল প্রজাপতি। এবার আসি চতুর্থ সংকেতে। যদি আপনারা লক্ষ্য করেন নীল রঙের প্রজাপতি আপনার চারপাশে বারবার ঘোরাঘুরি করছে, তাহলে এর অর্থ দুটি হতে পারে। 1, আপনার জীবনে খুব শীঘ্রই আনন্দ, শুভ সংবাদ ও সৌভাগ্যের কিছু সুন্দর মুহূর্ত আসতে চলেছে। 2, আপনি বর্তমানে যে পথে এগোচ্ছেন, যে সিদ্ধান্তগুলো নিচ্ছেন, সেই ট্র্যাকটাই আপনার জন্য শুভ ও সঠিক। নীল রঙের প্রজাপতি দেখা আধ্যাত্মিকভাবে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যারা এই রঙের প্রজাপতি নিজেদের চারপাশে বেশি দেখতে পান, তাদের মধ্যে একটি বিশেষ পজিটিভ এনার্জি স্বাভাবিকভাবেই তৈরি হয়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, নীল রঙের প্রজাপতি দেখলে আপনার মধ্যে আকর্ষণের শক্তি অর্থাৎ অ্যাট্রাকশন লেভেল ধীরে ধীরে বৃদ্ধি পায়। ফলে মানুষ, সুযোগ ও পরিস্থিতি নিজে থেকেই আপনার দিকে টানতে শুরু করে। এর ফলস্বরূপ দেখা যায় মানুষ স্বাভাবিকভাবেই আপনার প্রতি আকৃষ্ট হয়। আপনার চিন্তা ভাবনা, কথা বলার ভঙ্গি, এমনকি আপনার ব্যক্তিত্ব ও দেহভঙ্গিতেও এক ধরনের আকর্ষণীয় শক্তি তৈরি হয়। এই কারণেই নীল রঙের প্রজাপতি দেখা একটি অত্যন্ত শুভ ও পজিটিভ সংকেত হিসেবে ধরা হয়। নম্বর 5, কালো প্রজাপতি। এবার আসি পঞ্চম সংকেতে। যদি আপনারা লক্ষ্য করেন কালো রঙের প্রজাপতি আপনার চারপাশে বারবার দেখা যাচ্ছে, তাহলে এটাকে হালকাভাবে নেবেন না। শাস্ত্র ও বিশ্বাস অনুযায়ী এটি ইঙ্গিত দেয় যে আপনার চারপাশে বা আপনার গৃহের মধ্যে কিছু নেতিবাচক শক্তি সক্রিয় থাকতে পারে। অনেক সময় দেখা যায় যেসব বাড়িতে নেগেটিভ এনার্জির প্রভাব বেশি, সেখানে কালো প্রজাপতির উপস্থিতি চোখে পড়ে। এই সংকেত পেনে ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু অবশ্যই সতর্ক ও সাবধান থাকা জরুরি। এই সময়ে ভগবানের ওপর ভরসা রাখুন, মন থেকে ঈশ্বরকে স্মরণ করুন এবং নেগেটিভ চিন্তা থেকে দূরে থাকার চেষ্টা করুন। নম্বর 6, লাল প্রজাপতি। এবার ষষ্ঠ সংকেতটি বুঝে নিন। যদি আপনারা বারবার লাল রঙের প্রজাপতি দেখতে পান, তাহলে এটি মূলত প্রেম ও সম্পর্কের সঙ্গে যুক্ত একটি সংকেত। এর মানে হতে পারে আপনি খুব শীঘ্রই কোনো লাভ রিলেশনশিপে জড়িয়ে পড়তে পারেন, অথবা প্রেমের প্রতি এক ধরনের আকর্ষণ আপনার মধ্যে তৈরি হচ্ছে। এছাড়াও লাল রঙের প্রজাপতি ইঙ্গিত দেয় যে আপনি যে কোনো সম্পর্ক বা বিষয় নিয়ে এই সময়ে খুব সহজেই আবেগপ্রবণ হয়ে পড়তে পারেন। তাই যদি বারবার রেড কালারের প্রজাপতি নিজের চারপাশে লক্ষ্য করেন, তাহলে বুঝবেন প্রেমের পাশাপাশি আবেগের ভারসাম্য রাখা এই সময়ে খুব জরুরি। নম্বর 7, হলুদ প্রজাপতি, হুক। এবার আসি সপ্তম সংকেতে। হলুদ রঙের প্রজাপতি যদি আপনার চোখে পড়ে, তাহলে এই সংকেতটি কিন্তু সাধারণ নয়, কারণ এর সঙ্গে জড়িয়ে আছে সুখবর, বুদ্ধিমত্তা ও জীবনের এক নতুন অধ্যায়। হলুদ প্রজাপতির পূর্ণ ব্যাখ্যা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে বুঝে নেবেন আপনাদের জীবনে খুব শীঘ্রই আনন্দ, সুখ, মানসিক শান্তি ও সৃজনশীলতা একসঙ্গে প্রবেশ করতে চলেছে। অথবা আপনি ইতিমধ্যেই এমন এক সময়ের মধ্যে রয়েছেন যেখানে এই গুণগুলো ধীরে ধীরে আপনার জীবনে প্রকাশ পাচ্ছে।
হলুদ রঙের প্রজাপতি দেখা সাধারণত সৌভাগ্যের আগমনের ইঙ্গিত দেয়। এটি সম্পর্কের মধ্যে স্থিরতা আনে, ভুল বোঝাবুঝি কমায় এবং পারিবারিক জীবনে যে অশান্তি বা সমস্যা চলছিল সেগুলো সমাধানের ঠিক আগেই অনেক মানুষ এই হলুদ রঙের প্রজাপতিকে নিজেদের চারপাশে লক্ষ্য করেন। নম্বর 8, বাদামি, মাটির রং বা গাঢ় কাঠের রঙের প্রজাপতি বারবার আপনার চোখের সামনে আসছে, তাহলে এর অর্থ খুবই গুরুত্বপূর্ণ। এই রঙের প্রজাপতি ইঙ্গিত দেয় যে আপনি খুব শীঘ্রই জীবনের কোনো একটি বড় ও গুরুত্বপূর্ণ বার্তা পেতে চলেছেন।
এই বার্তাটি নেগেটিভও হতে পারে, আবার পজিটিভও হতে পারে। কিন্তু যাই হোক না কেন, এটি এমন একটি সংবাদ বা সিদ্ধান্ত যা আপনার জীবনের গতিপথে একটি বড় পরিবর্তন এনে দিতে পারে। অনেকের জীবনে দেখা যায়, কোনো বড় খবর, সিদ্ধান্ত বা মোড় নেওয়ার ঠিক আগেই এই মাটির রঙের বা বাদামি প্রজাপতি বারবার চোখে পড়তে শুরু করে। নম্বর 9, সাদা প্রজাপতি হোক। এবার আসি নবম সংকেতে, যেটি আধ্যাত্মিক দিক থেকে খুবই শক্তিশালী বলে মনে করা হয়। যদি আপনারা লক্ষ্য করেন, আপনার বাড়ির আশেপাশে, বাগানে বা খোলা জায়গায় সাদা রঙের প্রজাপতি অস্বাভাবিক পরিমাণে দেখা যাচ্ছে, তাহলে এই সংকেতটি কিন্তু সাধারণ নয়। কারণ সাদা প্রজাপতির সঙ্গে জড়িয়ে আছে পবিত্রতা, ঈশ্বরের কৃপা এবং আত্মিক সুরক্ষার বার্তা। সাদা প্রজাপতির সম্পূর্ণ অর্থ জানতে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখুন। যদি আপনারা লক্ষ্য করেন সাদা রঙের প্রজাপতি আপনার চারপাশে বারবার দেখা যাচ্ছে, তাহলে বুঝে নেবেন আপনি আধ্যাত্মিক দিক থেকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন। অর্থাৎ আপনার ভেতরের চেতনা, ভাবনা ও মন স্পিরিচুয়াল দিক দিয়ে গ্রো করতে শুরু করেছে, অথবা আপনি ইতিমধ্যেই সেই স্তরে পৌঁছে গেছেন। সাদা রং মানেই শান্তির প্রতীক, শুদ্ধতার প্রতীক। তাই সাদা প্রজাপতি দেখা মানে আপনার জীবনে মানসিক শান্তি আসবে, অশান্তি ধীরে ধীরে দূরে সরে যাবে। এছাড়াও এই সংকেতটি বলে আপনি প্রত্যক্ষ বা অপ্রত্যক্ষভাবে প্রকৃতি ও নেচারের সঙ্গে একটি গভীর সংযোগ তৈরি করছেন। ফলস্বরূপ আপনার জীবনে সুখ, শান্তি ও সৌভাগ্য স্থিতিশীলভাবে বজায় থাকবে। অনেক সময় এমনও হয়, ভবিষ্যতে বড় কোনো সুখ বা সৌভাগ্য আসতে চলেছে বলেই এই ধরনের সাদা রঙের প্রজাপতি আমরা আগে থেকেই দেখতে পাই। এবার একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিই, যেটা অনেকেই কমেন্ট করে জানতে চান। অনেকেই বলেন, আমরা তো শুধু এক রঙের নয়, বরং মাল্টি কালারের প্রজাপতি বেশি পরিমাণে দেখতে পাই। এর অর্থটা তাহলে কি? দেখুন, অনেক প্রজাপতির গায়েই লাল, হলুদ, সবুজ, নীল এই রঙগুলো মিশে থাকে। কিন্তু ভালো করে লক্ষ্য করলে দেখবেন এই সব রঙের মধ্যেও একটি নির্দিষ্ট রং অন্যগুলোর তুলনায় সবচেয়ে বেশি প্রাধান্য পায়। সেই ক্ষেত্রে প্রজাপতির গায়ে যে রংটি সবচেয়ে বেশি পরিমাণে উপস্থিত থাকে, সেই রঙের সংকেতই আপনাদের জীবনের জন্য সবচেয়ে বেশি প্রযোজ্য বলে ধরে নিতে হবে।
এই ক্ষেত্রে আপনাদের একটি বিষয় অবশ্যই কনসিডার করতে হবে। ধরুন, কোনো প্রজাপতির গায়ে সবুজের সঙ্গে নীল, লাল বা হলুদ রঙও রয়েছে, কিন্তু ভালো করে লক্ষ্য করলে দেখবেন সবুজ রংটাই সবচেয়ে বেশি প্রাধান্য পাচ্ছে। তাহলে সেই প্রজাপতিকে আপনাদের সবুজ রঙের প্রজাপতি হিসেবেই ধরতে হবে এবং সেই অনুযায়ী সংকেতের অর্থ গ্রহণ করতে হবে। আবার এমনও হয়, কিছু প্রজাপতির গায়ে একাধিক রং থাকে, কিন্তু কোনো একটি রঙই অন্যগুলোর তুলনায় বেশি নয়, সব রঙই প্রায় সমানভাবে উপস্থিত। এই ধরনের মাল্টিকালার প্রজাপতি দেখা মানে আপনি বর্তমানে যে পথে এগোচ্ছেন সেই পথটাই সঠিক ও শুভ পথ। এই পথেই আপনি জীবনে সফলতা অর্জন করতে পারবেন, ধীরে ধীরে অগ্রসর হতে পারবেন। আজকের ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এই সংকেতগুলো একটু মাথায় রাখবেন, কারণ মনে রাখবেন, আমাদের ইউনিভার্স, নেচার এবং প্রকৃতি সব সময় কোনো না কোনোভাবে আমাদেরকে সংকেত দিয়ে থাকে। প্রজাপতি সাধারণত একটি শুভ প্রতীক। প্রজাপতি দেখা নিজেই শুভ। তবে হ্যাঁ, বাদামি রঙের প্রজাপতি এবং কালো রঙের প্রজাপতি দেখলে একটু বেশি সতর্ক থাকা প্রয়োজন।
কারণ বাদামি রঙের প্রজাপতি মানে ভালো সংবাদও আসতে পারে, আবার খারাপ সংবাদও আসতে পারে। আগেই আমি আপনাদের সেটা বলেছি। আর যদি কালো রঙের প্রজাপতি বারবার চোখে পড়ে, তাহলে বুঝবেন আপনার গৃহচত্বর বা আপনার চারপাশে কিছুটা নেতিবাচক শক্তির প্রভাব থাকতে পারে। এই সময়ে সতর্ক থাকুন, ভগবানের ওপর ভরসা রাখুন এবং মনকে পজিটিভ রাখার চেষ্টা করুন। বাকি যেসব রঙের কথা বললাম, সবুজ, কমলা, নীল, হলুদ, সাদা, লাল, এই সব রঙের প্রজাপতি অধিকাংশ ক্ষেত্রেই শুভ, সৌভাগ্য ও ইতিবাচক পরিবর্তনের সংকেত বহন করে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। হরে কৃষ্ণ। সবুজ হোক, কমলা হোক বা নীল, এই রঙগুলোর প্রজাপতি সাধারণত শুভত্ব, সৌভাগ্য ও ইতিবাচক পরিবর্তনের প্রতীক। যাই হোক বন্ধুরা, আজকের বিষয়টা আর দীর্ঘায়িত করছি না। যেটুকু বলার ছিল সবটাই আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করবেন, আপনার মতামত কমেন্টে জানাবেন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এমনই ধর্মীয়, আধ্যাত্মিক ও রহস্যময় বিষয় সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন। নমস্কার। ধন্যবাদ।